আগামীকাল বিকেল তিনটায় বাঁকুড়ার ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল এক আনন্দমুখর বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। দুর্গোৎসবের পর বিজয়ের এই স্নিগ্ধ সময়ে দলীয় কর্মী, নেতা এবং সাধারণ মানুষের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করতে ও সৌহার্দ্যের বার্তা ছড়িয়ে দিতেই এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ ও রাজ্য তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তার উপস্থিতি ইন্দাসবাসীর কাছে এক বিশেষ আকর্ষণ হতে চলেছে। তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন এবং সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানাবেন বলে জানা গিয়েছে। শুধু রাজনৈতিক আলোচনা নয়, সাংস্কৃতিক আবহেও ভরপুর থাকবে দিনটি। স্থানীয় প্রতিভাবান শিল্পীরা পরিবেশন করবেন নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও নাটিকা, যা দর্শকদের মন জয় করবে। উৎসবের আমেজে ভেসে যাবে গোটা ইন্দাস ব্লক, আর একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে শেষ হবে দিনের এই সেতুবন্ধনের অনুষ্ঠান। সব মিলিয়ে আগামীকালকের ইন্দাস তৃণমূলের এই বিজয়া সম্মিলনী শুধু রাজনৈতিক নয়, সামাজিক বন্ধনেরও এক উজ্জ্বল নিদর্শন হতে চলেছে।
তোর কোথায় না মহল তাই কেমনে আসে যাই, খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যাই। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ বল হরি বল হরি বল হরি বল।
জয়গুরু, নমস্কার। আমি শিল্পী রিয়া সরকার। আমি আসছি আমার জননী লোক সম্প্রদায়কে নিয়ে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলন উপলক্ষে। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আগামীকাল অর্থাৎ সোমবার তেরোই অক্টোবর ঠিক সন্ধ্যা ছ ঘটিকায় ইন্দাস সুপার মার্কেটের সামনে আমি আসছি আপনাদের সকলকে গান শোনাতে। আমি তো আসছি, আপনারাও আসুন। গানে গানে অনেক মজা, অনেক আনন্দ, অনেক আড্ডা, সকলের সাথে দেখা হবে। ধন্যবাদ জানাবো, বিশেষভাবে ধন্যবাদ জানাবো ইন্দাস ব্লকের তৃণমূল কংগ্রেসকে। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাকে এবং আমার সম্প্রদায়কে আমন্ত্রণ জানানোর জন্য। তো আমি তো আসছি, দেখা হচ্ছে সকলের সাথে গানে গানে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরু।